হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি বানিয়ে তোমাদের দেখাবো। তো ওই বাঁধাকপি চচ্চড়িটা খেতে জাস্ট দারুণ হয়েছিল। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। প্রথমে আমি একটা প্রেশার কুকারের মধ্যে এরকম ডুমো ডুমো করে আলু কেটে এবং বাঁধাকপি ঝুরো ঝুরো করে কেটে রেখে দিয়েছি। দিয়েছি কিছু সামান্য লবণ, দিয়ে এক গ্লাস মতো আমি জল দিয়ে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারটা আমি দুটি আসা পর্যন্ত আমি রেখে দিয়েছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটে রেখে দিয়েছি। এদিকে ফোড়নে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, কিছুটা জিরে রেখে দিয়েছি আর একটু আদা রসুন রেখে দিয়েছি। প্রথমে কড়াতে একটু তেল দিলাম, দিয়ে তেজপাতা, গোটা গরম মশলা, জিরের ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ওই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো নিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো। দিয়ে দিচ্ছি সামান্য নুন, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। ওই আদাটা ঘষে আদা ঘষাটা দিয়ে দিলাম আর একটু রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখছো পেঁয়াজটা সমস্ত মশলাটা কেমন ভাজা হয়ে গেছে। এই অবস্থায় একটু এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ হলুদ। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু সামান্য জল, যাতে ভালো করে মশলাটা কষানো যায়। দিয়ে দিচ্ছি একটু টমেটো চিলি সস, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বাড়িতে যখন টমেটো থাকবে না তখন আপনারা এইভাবে বানাবেন সস দিয়ে। এবার এখানে ভেজে রাখা জিরে গুঁড়ো এক চামচ আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নেবো যাতে ভালো করে মশলাটা মিশে যায়। এইভাবে কিছুক্ষণ মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা থেকে হালকা করে যখন তেলটা ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর সামান্য নুন দিলাম, চিনি দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখছো মশলাটা কেমন কষে এসেছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো মাছের মাথা। তো মাছের মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে সিদ্ধ করে রাখা বাঁধাকপি আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে মশলাটা যাতে বাঁধাকপির সাথে মিশে যায়। তো এই বাঁধাকপির তরকারিটা খেতে ভাতের সাথে রুটির সাথে দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।